ডাবগ্রাম দুই নম্বর অঞ্চলের ফকদইবাড়ির দুস্থ পরিবারের সুরজিৎ মাল্য বিগত দুই বছর যাবৎ ফুসফুসজনিত রোগের কারণে বিছানায় শয্যাশায়ী। খবর পাওয়া মাত্রই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তরে যোগাযোগ করা হয়, আর তারপরেই মিলে উত্তর। উন্নত চিকিৎসার জন্য কলকাতার এসএসকেএম হাসপাতালে পাঠানোর বন্দোবস্ত করা হয়। এই অভাবী পরিবারের পাশে যেভাবে দাঁড়িয়েছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তহবিল, তাতে সকলেই ধন্য ধন্য করছেন।
দাদা, কি দেখলেন এখানে এসে? আর
এখানে আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পেরেছিলাম এবং আমাদের চুমকি এখানকার পাশের পাড়ের পঞ্চায়েত এবং ভবেশ দ্বারা আছে, এদের মাধ্যমে আমাদের কাছে খবরটা আসে যে সুরজিৎ মাল্য একটা বিশেষ মানে খুব অসুবিধা এবং একটা দুরারোগ্যস্ত রোগের মধ্যে আক্রান্ত হয়ে আছে। এখানে এসে যেটা জানতে পারলাম যে দু বছর ধরে ও একটা যক্ষা রোগে আক্রান্ত ছিল। আমাদের নর্থ বেঙ্গল মেডিকেল কলেজেও ভর্তি হয়েছিল এবং ওখান থেকে একটা ফুসফুসের মাধ্যমে পাইপ ঢুকিয়েছে। তো উত্তরবঙ্গ মেডিকেল কলেজে সম্ভবত এটার অপারেশনটা সম্ভব নয় বলেই তারা এসএসকেএমকে রেফার করেছে। তো এটা জানা মাত্রই আমরা ওদের সাথে যোগাযোগ করি এবং ওনাদের আজকের তিস্তা তোষা যাতে কলকাতায় যেতে পারে তার ব্যবস্থা করেছি এবং সামান্যতম সাহায্য ওনাদের আর্থিক সাহায্য করেছি আমরা। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে বিগত দিনেও আমরা যোগাযোগ করে ডাবগ্রাম ফুলবাড়ির অনেক পেশেন্টকে আমরা সুস্থ করে নিয়ে আসতে পেরেছি তাদের তৎপরতায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে সবসময় তৎপর থাকে এরকম চিকিৎসা ক্ষেত্রে, আমরা উপকারও পেয়েছি বিগত দিনে। তো আজকেও ঠিক একইভাবে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের সাথে যোগাযোগ করে সুরজিৎ মাল্যকে আমরা পাঠাচ্ছি আজকে। কালকে ওরা পিজিতে দেখাবে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে যে আছে যে ব্যাপারটা দেখে তার সাথে যোগাযোগ করবে। আশা করি বিগত পেশেন্টদের মতো সুরজিৎ মল্লকেও আগামীতে আমরা সুস্থ করে নিয়ে আসতে পারবো।
কি হয়েছে তোমার?
আমার ভাইয়ের হচ্ছে টিবি হয়েছে, ছয় মাস হয়ে গেলো টিবি হয়েছে। টিবির থেকে এখন ডাক্তার দেখানো হলো, ডাক্তার বললো যে লাংসে ইনফেকশন হয়ে গেছে, লাংসে জল হয়েছে। লাংস এখন ডাক্তার গৌতম দা, গৌতম গোস্বামী দা আমাদেরকে মেডিকেলে ট্রিটমেন্টের সব ব্যবস্থা করে দিয়েছিলেন, যার জন্য ওর ট্রিটমেন্টটা ওখানে ঠিকঠাকভাবে হয়েছে। কিন্তু এখন এখানকার ডাক্তার বলতেছে, মেডিকেলের ডাক্তার, যে এখানে এটা তো হবে না, লাংস ফুটো হয়ে গেছে, ওকে কলকাতা নিয়ে যান, কলকাতা নিয়ে গেলে ঠিক হয়ে যাবে। এখন আমরা মিডিয়া যে করলাম, যে চ্যানেলে, আমার বাংলা চ্যানেলে, উনি বললো যে ওখানে গৌতম গোস্বামী আসছিলেন, উনি এখন বলতেছে উনি এক কলকাতা নিয়ে যাওয়ার ব্যবস্থা সব করে দেবেন। উনি মানে উনি আমাদের জন্য ভগবান হয়ে আসছেন যে আমার ভাইটা নিয়ে যেতে পারবে, যে ট্রিটমেন্ট করে ও আসবে সুস্থ হয়ে, ওর মনের জোর আছে যে না আমি ভালো আসবো। আমি গৌতম গোস্বামীকে, গৌতম দাকে বলতেছি যে উনি আরো আরো অনেক বড় হোক, উনি সবার এইভাবে সাহায্য উনি করতে পারে। আমরা তো খুবই বড় গরিব মানুষ, এটুকুই আমি বলবো, আর কিছু না। ধন্যবাদ।
কবে হয়েছিল আপনার ভাইয়ের এই সমস্যা?
ফার্স্ট জানুয়ারি, প্রথম জানুয়ারিতে হয়েছে।
ফার্স্ট জানুয়ারি হয়েছিল।
হুম,
কি করতেন আপনার ভাই?
ফার্নিচারের কাজ।
কে কে আছে?
বাড়িতে মা আছে, ভাইয়ের বউ আছে আর মা আছে। বাবা তো নেই, বাবা দুই বছর এসে মারা গেছে। ও দুই বছর এর আগেও হয়েছিল টিবি, ও দুই বছর থেকে এরকম ভুগতেছে বিছানায়।
তো কিভাবে চলছে সংসার?
সংসার মা তো একটা বাসায় কাজ করে, তিন হাজার টাকা পায়, ওরকম করে চলে। আমি টুকটাক ওরকম সেরকম ওদিক ওদিক থেকে আনিয়ে দিই, এইভাবেই চলে। মানে ঘর ভাড়া টাড়া বেড়ে যায়, এগুলো দিতে পারে না, অসুবিধা, কথা শুনতে হয় লোকের আসে, এগুলোতেই মা অনেক দুঃখ করে মাঝে মাঝে।
কি নাম?
ভাইয়ের নাম সুরজিৎ মালো, আমার নাম দীপিকা দাস, শান্তি মালো।
মানে
এলাকার নাম কি?
হাতিয়াডাঙ্গা, সরি, ফকদইবাড়ি চাইল্ড ওয়েলফেয়ার মাঠ।
এই আপনার।
এই দেখেন
কি নাম?
টিটিকে এটাই দেখাবেন।
সুরজিৎ মালো।
হ্যাঁ, এই যে মেসেজ,
কি করতেন?
ফার্নিচারে কাজ করতাম।
এই যে এই দেখেন ব্যাকে গেলাম তো, এই যে এই যে I R S
কি সমস্যা কি হয়েছে?
সমস্যা, বুকে জল হয়েছে, আগে টিবি হয়েছিল, টিবির দিকে ওষুধ খাচ্ছি, বুকে জল হয়েছে, একবার মেডিকেলে ভর্তি হয়েছি, পনেরো দিন ছিলাম, পাইপ লাগায় জল বের করছে, তারপরে ডাক্তার ছুটি দিয়ে দিয়েছে, এখন আবার ওরকম হচ্ছে।
M A S L লেখা আছে না, এইভাবে ক্লিক করলাম, এটাই টিকিট আপনার, টিটিকে দেখাবেন, এটা হয়ে যাবে। আর S C S four, হ্যাঁ আপনার এস কোচ নম্বর এস ফোর, দুইটা সিট কনফার্ম হয়েছে।
এইচ না এস।
ঘাউটা ওখানে সে যেখান থেকে পাইপ লাগাচ্ছিল ঘাউটা শুকায় না, তারপরে এখন আবার পাইপ লাগাইছে।
কোচ লেখা থাকে না বাইরে, কোচের বাইরে এস ফোর, এক্সট্রা চারটা
কতদিন আগে হয়েছিল এটা?
এটা জানুয়ারির কুড়ি তারিখে ওখানে ভর্তি হয়েছিলাম মেডিকেলে, তখন লাগাইছিল পাইপ, পনেরো দিন রেখে বলছে ছুটি হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, ছুটি দিয়ে দিয়েছে। তারপরে আবার বাড়িতে আসার এক দুদিন পরে আবার মানে কাশি, ওখানে ব্যান্ডেজ দিয়ে আবার জল বেড়ে গেছে। তারপরে এদিক ওদিক ডাক্তার দেখাইলাম, কমে না কমে না। তারপরে যে আবার মেডিকেলে গেছি, আবার ওই ঘাউ দিয়েই যেখানে ঘাউ ছিল ওখান দিয়ে আবার পাইপ ঢুকাইছে।
এখন কি সমস্যা হচ্ছে?
এখন আমার লাংস ফুটা হয়ে গেছে, ডাক্তার বলে যে লাংস ফুটা হয়ে গেছে, কলকাতায় এফআইআর করছে। আমার একটা পাশে ফুসফুসে কাজ করে আর একটা পাশে করে না।
দুই বছর ধরে ধরে অসুখ, এর আগের বারও টিবি হলো,
তো কি চাইছেন এখন? মানে
আমি চাচ্ছি সবার কাছে বিনতি আমার, আমাকে ঠিক করে দাও, সবাই একটু হেল্প করুক।
আমি এরকম জোগাড় করলাম।
কে কে রয়েছে বাড়িতে?
আমি, আমার মা, আমার বউ, আর কেউ নেই আমার।
নিয়ে এসেছিলাম।